ইজা সালু আত সালু আল জসদু কুল্লু ও ইজা ফসাদ ফসাদ আল জসদু কুল্লু ঘু আলাহিয়াল কাল আমার রসুল্লাহ ফরমান মানুষের শরীরের মাঝে একটা গুস্তর টুকরা আছে এই গুস্তর টুকরা যদি ভালো হয় তাহলে সারা মানু বালা। এই গুস্তর টুকরা যদি খারাপ হয়ে যায় তাহলে সারা মানু খারাপ মোবাইল ওর সিম নষ্ট হয়ে গেলে মোবাইল কথা মানে নি আমরা শরীরের সিম হইল দিল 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 সুবান এই দিল আপনি সব সময় নেটওয়ার্ক রাখবা ভালো নেটওয়ার্ক রাখবা সুইচ খুলিয়া রাখবা সময় হয় একবার আল্লাহর জিকির আপনি বন করে কোয়া বা জিকির করে করে ঘুমাই যে কোয়া যদি জিকির করে করে বলতলি সাহেব রহমতুল্লাহ আলাই তকরি কর্তা আমরা যে কোরআনে করি মোর কথম পড়াই নিমেষা বকল দিয়া কথম বা দে দুয়ার আগে আবার আউজবিল্লা বিসমিল্লা পড়ো হামদুসুরা পড়ো সুরে এক গ্লাস পড়ো সুরে বালাক পড়ুন সুরে নাচ পড়ুন এর আলি ফিলাম মিম থাকি লই আরো কত গান পড়িয়া দোয়া করেন খেনে তিস পরা কোরআন কতম পুরাইয়া মানু মৰছে না আবার আলি ফিলাম তাকে শুরু করিয়া মুফলিউন পর্যন্ত আমরা ফড়িয়া দোয়া করি সল্লাহ ফৰিয়া দুরুদ ফড়িয়া খেনে আপনি যদি নেকি করতে পারো না আপনি নেকির খাঁজও লাগিয়া মারা গেছো ও তার লাগিয়া আমরা মুফলিউন পর্যন্ত ফড়িয়া দোয়া দুরুদ করি

আল্লা আচ্ছা হনু সাই মেঘ গুসা উঠছে না মেঘে গুসা গুসা আইসেন কেন কিন ডিস্ট্রিক্টর মাঝে এক বেঠা আসেন গতবার রোজাত হতা খাইছেন না বেটির বেটে দুঃখ পাইছে না বেটার ও তো ও তার কইলাম গুসা উসা করতো গুসা অল জায়গাত না আসান আল্লাহর হুকুম হয়েছে মেঘাইছে ও আমি চিন্তা করছি আমরা প্রায় সময় কইনানি না আল্লাহর দুই রে ভাই যেমনে রানী গাড় ছাড়িছি আল্লাহর বাতাস আল্লাহ তোমার বউর বাইনি নি মাথো না কই নানি নি ও তো দোয়া মা মাতিও না বেজ এমন মা মেঘ বড় মিঠাতেল লাগাইল নি গোত্র দিয়ে আসানা নি মা এরপরে প্রায় মেঘ মেঘলে ভেটিনতে তুই বাবি দোয়া কর মনে করসমান খাই তুই গেছে আর যে আসমান খাইলেও গাউ রইব নি ওলা বেয়াই আমি মাতামার মাঝে আছে এর লাগে আমি তোরা মাঝে ঠিক দুই চারটা কথা কইলাম বেজার হইও না আমার বাইরের লোক এরপরে আমার আল্লাহ ও কথা লক্ষ্য রাখ আল্লাহ কইতরা আমরার গুমান আসলো যে মানুষ যাতে আর জিন্নাতর যাতে কোনদিন আল্লাহ সম্পর্কে মিথ্যা কইতা না। কিন্তু এখন প্রমাণ হয়ে গেছে আল্লাহর লগে যদি মিথ্যা বা নটি কেউ কিচ্ছু করে কয়ে যাতে করে জোরে কইন আপনারা আমরা উপরে পড়ে কয়ে জাত এক জাত আমরা ইনসান আরেক জাত জিন্নাত আমি আগেই বলছি হাঁস মুরুকে আল্লাহর গালিয়ায় না গালিয়ায় আইনি গাছে গালিয়েছে নি দরিয়া গালিয়েছে নি মাঠে গালিয়েছে নি বাসে আল্লাহর মিছা কইছে নি না আমরা মিছা কই আমরা মিথ্যার বানোয়াট কাহিনী কই দিই আল্লাহর উপরে আমরা কই দন দিতে চাইছে দিছেন আর নমাজ রোজা সাফে পড়িতাম নি যা যা তুমি ফোর কি কিছু মানুষে কই দেন এটা না যাইজ ইলাকতে আল্লাহরে কইতা না আল্লাহরে ইলাকতে না আমার বাইরে লক্ষ্য রাখো ও والله কইছন আমরার গুমান আসলো জিন্না দলে আর ইনসানোর জাতি কোনদিন আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা রাখতা নাই এরপরে আল্লাহ বলছেন ও আননহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুন বিরিজালিম মিনাল জিন্নি এবারে আমার আল্লাহ বলছেন মানুষের মাঝে আমরা ইনসানের মাঝে কিছু বেটাইন ইনসান আছি জিন্না তকলর মাঝ থাকি কিছু বেটাইন জিন্না কাছে গিয়া ফানা কঠিন কথা বহু অনেক কঠিন কথা আল্লাহ কইছেন ইনসানের মাঝে কিছু বেটাইন ইনসান আছেন যারা জিন্না তোর মাঝে বেটা জিন্না তকলর কাছে গিয়া ফানা চায় আপনার মনে কিছু আনবা না অনেক বাধ করিয়া চালানোর মাত কথা শুনিয়া তবে করেন করে নমাজ হবে না আমরা কিছুদিন আগে আমি না মনে হয় করিমঞ্জোর মাঝে এক বেটা আসলো বেটায় আযম জিন্নাত দি ইউপি থাকি ঔষধ নাই তো পারে কিনা নে এখন মেসা ভাষণ যদি জিন্নাত চলাইয়া দেন আপনার ঘরড়া ঢলাই ফটাই লাইব সালাম দে যদি তোমার ঘর বেটায় জিন্নাত মেসা বানতে সাহেবান ভাই সাহেবানতে সহিও দন ভাই সহিও দনতে ডাক্তার নন ভাই ডাক্তারানতে কবিবান ভাই কবিবানতে কুকান ভাই কুকানতে বুকান ভাই বুকান্তে হিতান বাইতা ইটা করবাই হতা করবাই যদি কেউ তোমার সালাম দিলায় আই তোমার ভয়া বেমার খাইল তোমার বাঘ বেমার সরু তোমার বউ বেমার তসু তোমার কম্র দরা যদি চালান দিয়া বাড়ি দিলাই এক মাস দুই মাসের ইদ্দত দিয়া দিলায় তাহলে তোমার গর নষ্ট করি বেমার কম তো না ই পাওয়ার আছে জিন্নাত ই পাওয়ার আছে আপনার গোত্র লাগিয়া কিছু দেখা যায়নি মাথো না আপনার ভুয়ার গোত্র জিন্নাত লাগছে মেসাই কে আল্লাহ গোলা হবি জিন্নাত ইকে মাথে কোনবা কোনবাই মাথে যার গোত্র লাগছে এ মাথে নানি তো ইগুর গোত্র লাগছে তার দেখা যায়নি না তার আওয়াজ পাওয়া যায় কথাটা করেন নানি আমি আমার খারাপ পাইবা আমি প্র্যাকটিক্যাল হকলটা দেখাই দিই কোথায় মানুষের বেশ ভালো হয়নি এলাকি জলদি বুঝাইতাম চাই কিন্তু ইউটিউব ভিডিও কাঠিয়া এটা আমরা মূল্যায়ন চলে কাঠিয়া থবাই করে দিতে তো তুফানোর সময় দেখছি দুই ভাইয়ে ভিডিও কর কাইল মনে করে দিদি ভাই সেদিন বিডিপি উন্নয়ন ক্লাবের ওয়াজের ময়দানে কি হয়েছিল কিচ্ছু দেখতে না মানুষের দেখবা খালি বাস হারাই আর বার করদা আর কিছু দেখতে না মাত বুঝা গেছে এর লাগি লাইভ নি আচ্ছা তবে লাইভও যারা দেখরা লাইভ তো ডিলেট হয় না এর অনুরোধ করি আর আপনারা বাইরে থাকি যারা দেখবায় বাই আইন আপনিও যদি দিলা পরিবেশ আইন বাইরে আসো আর আইয়া যদি ইলা আয় তে কোনো সময় ডং থামসার কোনো মাত আয় আইন না না এলাকি বাইরা বাইরে যে মোবাইল দেখে হেতো নি চিন্তা খালি ওয়াশটাও দেখে এতই তো পিন্ডেল দেখেন না মেসাবে খানো খাইছেন খানো না পেশাব জুত করি করতে পারলানি উজু করছেন নি নমাজও নি টাইমে গাড়ি লই আইছেন নি না তান টাইমে আরক মেসা বুটি গছেন কত পেরেশানি হইয়া হুজুর কলাই নি কিনা এ লাগি ইটা জে মেসা বড় কোন টানো মিষ্টি কয় নিয়ম হইলো ইটা আপনারা বাসাইতা না ইটা আপনারা আর সেন্ড করতা না আমরার দেশক কোনটা সেন্ড বেশি হয় যাইন জেখানো লটকি জোনো কান তেরাবি কতম তেরাবি সবিনা কতম পড়ে রে ফুয়ায় তিসপরা কুরআন কতজনে সেন্ড করে ফিরিয়া চাইতো না ওবা মাইক কিন্তু ডিস্টার্ব আই গেছে অপারেটর ভাই ও ভাই এই নো বক্সটা ভাই ফিরাও না নাই নি কানা মিনাল খানা দেও না নাই আসেন আচ্ছা আপনারা শান্তিতে থাকুক নজরুল ইসলাম সাহেবরা বাংলাদেশে দুইজন সাব বনো আমি তুই আইছি নিশ্চিন্ত আওয়াজ বলবো আল্লাহ এবারে লক্ষ্য করেন ওয়ান্না হুকান আর ইজাল মিনাল ইনসি ইয়া মিনাল জিন্নি ভাজা দু হুম রাহাকা আল্লাহ বলছেন ইনসানের মাঝে কিছু বেটাই না চাই যারা জিন্নাত বেটাইন তোর কাছে কি ফানা চাই ফানা চাই নাউজবিল্লা কই আমি সংক্ষিপ্ত আকারে দেখাইম জিন্নাত চলাইয়া কইলো ইবাড়ি জিন্নাত যাইব নি না না বয়তল যাইব নি না না ওলা জিকাই কয় গরু তিনটা দিলে যাইব ডিম হয় নাকি ওবা ডিম খায় না নি জিন্নাতে ইবু কয় নাকি ও আ কেউ খারাপ পইবা আমি তো ডাইরেক্ট মাতি দেই এই তবি ওর ডাকে আমি বিরোধী করি আর না আমি ওখান থেকে আর দিনাতে নিতে মাথে এর বাদে ওখানে মেসা বার বাড়ি না আর বাড়ি না আর আইতাম না আর আইতাম না তোর বাদে দেখো তোমার রুগিয়ে কয় ব্রাম ব্রাম কইন না ভাই এর লাগি জিন্নাত হইল হাসা মাতে না মিতে মাতে ওবারে জিন্নাত লাগছে কইতরা কোসাই আমরা উঠান তাই কুদাল গান খাইনিছে কয়নি সিরাজের শরীফে নিচে তার বাবর মাতো না পারলে দেখাই আর হাসা যদি তোমার কোদাল সুবেদি গেছে আর হাসা সুবেদি ভাইলে উবালা তোমার শরীরে কর তার কথা আপনি বিশ্বাস করতাম তোমার আপনি কই দিয়ে আল্লাহর হুকমে কুদাল ভাই কেউ জিখাইল ও জিনা তো কুদারে জিখাই আ আমার বাবা ইট কাটাত গেছলাই আই সাত দিন হই আরছে ফোন নাই তান কোনো যোগাযোগ নাই কয় সোমবার আইবা এরা সোমবারে মুরগ জব কইয়া রেডিং বাদে হান্ডি নিচে কি উল্যা ইলাও তো আর হাসা সোমবারে যদি আইইনু বালা আপনি জিন্নাতর কথা মানতা না ইট ইজ নট আ রেজিস্টার অফ ইসলাম মনোরকবা কি বলছি। এর লাগি বগারি শরীফের 62 নম্বর পৃষ্ঠাতে একটা ঘটনা আছে দুইজন এক কালা বেটির দ্বারা কিছু সুন্দর ফুড়ি গিয়া কিছু গফ বহিছিলা এই গভ শেষ করিয়া হইয়া যাইতরা গিয়া আদা আইয়া সুন্দর গিয়া দেখে ই বেটিয়ে তার গোলা দেখে তার গোলার সরা নাই কি নাই দৌড়া গিয়া কইছে কালা বেটিয়ে সড়ার কোনো মানুষের নিচে না দৌড়িয়া কালা বেটির দ্বারও গিয়া কৈছে তুই নিচত ছরা চরা দিলা আসে না নি মাঝে মাঝে আর তিনদিন তাকি বদনা করি না তুই হে কর ভালো তো কর আর কর আটটা নয়টার ভিতরে অমুক কোভায় গেছিলাম তুইন কিলা উধ রে মাত বুঝা গেছে নি ইজাতির সাক্ষী দিয়া আমরা দিলটারে নষ্ট করবা না আপনি দেখছেন না তো নি তে গোমান করি কিলা কই দিলা হে আপনার কোদাল নিছে হে আপনার বদনা নিচে আমার মায়ের লক্ষ্য না কো গিয়া কইলা সরা দে বলে না রে কই না আমি তোমরার ছরা নিছি না ওই সময় বন্দিরে চেক করা আরম্ভ করলা চেক করতে সময় বেটি কই হাসা নানি কো সাইবা একজন ক্রাইম করনে वाला মানসরে যদি চেক করো মোবাইল নিছত নি কুদাল নিছত নি তে কোয়া যাও হে বা বাদাম করি লিছে আর আখটা বলে এক মানসরে গেউদি চেক করো মানসম্মানর সওয়াল আছেন ইগু মোরা থাকি জি Tata মরা মোরা বালা না বেটিরে আজ দা শরীর যেই সময় চেক করছেন বাবা চেক করার লোকে লোকে বেটিয়এ কই ও বইনের আমি তুমরার ছরা নিসি না তবে দেখছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই গিন তোর ফানি আইছে কানো দেছত রে গো বইট বলে আমি আগলা তাকি দেখছি তুমরার ছরা মাটিত ফলাইল বাজাত বিগি মারাত হুদাইয়া ওবা দেখ আমি মিছিলে গুড়ল দি আইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওহুয়া মুলকান ফাআসিবাতুল আহমান তুমরার সরকসা গুস্তর টুকরা গুমান করিয়া ছিলে তার লুকমা বানাইয়া লইয়া গেছে গিয়া অযথা মানবা নি বেটি আর চেক করুন চুলোর কুহাওবা দোকানে শুরু কুমবা আরাইছত নি দিলা ও সময় বেটিয়া কইবা আল্লাহ والله ইন্নিল কাইমাতুন মাআহুম ইজ মাৰাত বিকি উঠাই অহু আমূল কালফা আশীৰ্বাত খোলা সমান উল্টিছে এবাৰত থোৰা উল্টিছে আমাৰ এবাৰত থোৰা বেটিয়ে কৈছে অ মা আল্লাহ আল্লা তোমাৰ কচম কাইয়া কৈ আর নৌ বাহাত আমি দেখলাম তোমাৰ চিলে গিয়া ইয়া উড়াল দিয়া অ বৈনয়িন গুন্তৰ চৰাও চৰে গোস্তৰ গুমান কৰি আলামিয়া লুকমা বানাই লৈ আহ গেছে গিয়া এখন জমি ন আমি বেজ্যত হইতামনি

মুরব্বীসকল জমাই তো নানি নাই ইজ্জতর মান হানি আছে নি না নাই ইতা কল কিতা কিচ্ছু না করিয়া ভেটিয়ে কয় কালাত ইয়াউমুল বৈশাখি মিন তাআজিবি রাব্বিনা ইতা কিচ্ছু না করিয়া ভেটিয়ে কয় গলার সরা আর এবার দিন আমার আল্লাহ রাজব ঘটনা সুবহানাল্লাহ আরে ভাই যদি সেই সময় এই ফেসবুক আলো বইন তাকতা কি তো ইতো একদিনো ভেইচবোৰ কুৰৈ গল আচানক ঘটনা নানি বেটীয়ে কৈছে আমি দেচি ৰিবা নিছে। আমি আমিতো ওলাৰ চৰাৰ নিচিনা আৰু একটু পৰে আবার চিলেকো উৰাল দি আহিলো আৰু মহিলাক মেয়াৰ চৰাটো দিয়াগৈ লগিয়া আজব অন্তন ও বেটিয়ে কয় ইয়া হুমুল মৈশাখী মিন্তা জি বিৰাবিনা আলা লাহু মিন বাল্দা তিলকুফৰী আঞ্জানি বেটীয়ে কয় কলাৰ চৰাৰ ইবাৰ দিন আমাৰ আল্লা ৰাজৱ ঘটনা আর কিছু বেটি কয় না মনে হয় বেটি গরিব আসলে না যদি কোন এম এল এর বউ হইতো বাস আসে না মিজা আছে না নিলা এটা রাইট তো রাইট যদি ইলা সত্যিকার একজন শক্তিশালী ইমান বা আছে ইমানদার মানুষ আছে না সবর করে বই দিচ্ছে আল্লাহ রূপে দিলে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ এই ঘটনার বাদে আলা তাجلিসু ইন্দি মজলিসান কালাত ইয়াউমুল উশা ইল্লা কাত ইয়াউমুল উশাহিমিন তাআজিবি রাব্বিনা আলা লাহুম মিন বালদাতিল কুফরি আনজানি মা শেখুদরা ই ঘটনার বাদে ই বেটি আমার দারوار বয় না আমরার আয়েশা কইতরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কর্তৃপক্ষ করে অনুরোধ করি আর বাংলা হিসাব লই দুই নম্বর বেটিয়ে কয় মা এসার হাতি আল্লাহ আনগাই কইন এই বেটি আমার দ্বার বয়ে না কিন্তু বয় বয়ে না কিন্তু বয়ে না কিন্তু কিতা লাগি বয় আমরা মা এসে কইন বেটি বয়ে না কিন্তু বয় কিলা খান বয়ে বেটি আমার দ্বার বয় না যতক্ষণ পর্যন্ত বেটি এই সে রিগু ফড়ে না অত সময় পর্যন্ত আমি আয়সার দ্বার বেটি বয়ে না

এই বেটি আইলে এখন করি চর বা যাওরা বেটি নাই এই বেটি বে বেটি নাই বেঠি নাই হাদিস এই বেটির লাগি লাগিদ আলাদা এখন জায়গা রিজেস্টারি করি গান খিবাউন ফিল মসজিদ বেটির লাগে মসিদ আলাদা একটা জায়গা আছে গান গাইতো করি করিনি তে সুহান আল্লাহ কিনা করত পূর্ব জমান সেই জমানার কাহিনী দেখলে দেখা যায় আম্রার মা বুনিনতের মাঝে ইলা বেটি নাশলা জারার লাগি মসজিদের মাঝে আলাদা জায়গা তো আর হইতো ইবাদতের লাগিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আম্রার বেটিনতে খালি বন্দন মেকা অ্যাকাউন্ট করдагি হাসানন সারা না হযরতে আব্দুল্লাহ ইবনুల్ মুবারক হজরকার সমতা করিয়া বড়িয়া দেখোন এক বেটি ফটো ফুটি রইছইন জিগাইলা মাই আই বাড়ি খানো যাইতা এখানো বেটি কুরআন পড়ে আইছলে এখানো

সুবহানাল্লাহ আওলাদ কল দেখি আব্দুল্লাহ ইবনে মুবারক কইলা জেলা কান বেটি নাম কইছন কুরআন দি অরুতা নাম ঈসা موسی দেখা যায় বাড়ি গিয়া হাসার বুল হাসা পোলা দেখা যায় বেটির অরুতা আছে আব্দুল্লাহ ইবনে মুবারক জি কইলা আরে বা তোমার তানোর এমন এক আমি জি কই বাড়ি খানো বেটি কুরআন পড়ইন আমি জিকাই কই যাইতা খানো বেটি কুরআন পড়ইন আমি জিগাই হরুতে আছেন নি বেটিয়ে কোরআন পড়ুন আল্লাহর বন্দিরা ওলাদে কইলা ও আব্দুল্লাহ ইবনে মুবারক কত দিন হইছে আপনার মাল আপনার মাল লাগি আপনার ইলা ঘটনা বলে না বেশি দিন নাই আজকে তো খালি এক দিন পাইলাম আপনার অন্তর মারে পাইলাম আমরা মাথে একটা তাইন মাথার কোরআন দিয়া বেটিরা ওলাদে উঠিয়া কইলা ও আব্দুল্লাহ ইবনে মুবারক আপনি তো আমরার মাল লাগি একদিন দিন মাটি যোন মা গিয়ে আপনার লাগি কুরআন দিমাতিตรา আমরা আওলাদক লর লাগি আমরা রমাইয়ে ওলাখান 30 বছর থাকি মাতিตรา আল্লাহ আগে যুগে ভেটিন বালা আসলা নি আমিন কই বুখারী শরীফ জিলেসানি আমরা ভালো হইতাম কিলা আমার ভাইয়া কইছেন বর্তমান সমাজের উপরে ওয়াজ আমরা সমাজ ভালো হইতো না কত পয়সা পাইলে আপনারা থুইয়ে নেইনি জি না কি আমার মাঠটা বুঝাইতে পারছি না মনে করাই নেই ঠিক আছে ও ভাই এক বেটাই এক বেটার জমিন লইচই কিতা লইস জমিন লওয়ার পরে বেটাই হাল চাষ করতে লাঙ্গল লইয়া গেস আপনারা কিতা কইন ফালত কইন ফালত

কত মায়া করেন বেটিতে তে শোনা রে করেনדינה না সবচাইতে প্রিয় মহিলা হলড় গেছে শোনা ইজ্জত করে তারা এটা বহুত ভাটিনেশন এর এর খেয়াল করলাম এখন খান ভাষা গোড়াইতাম তাহলে মাথা কবরে ইয়া আল্লাহ ওই ভাই নি গরম পনি ভাই ভাই নি টাইম তো মাতো না তুমি আমারটা দেখ ইনশাল্লাহ আমার লাগি দোয়া করো আগামী বছর তোমারে আমি সোনার Ring বনাই দিয়ে দিমু আল্লাহ না সুবহানাল্লাহ কিছু টেকনিক করা লাগে বেটিন লইয়া খাইতে বেজার হইতে নি মাথায় বেজার হইবে না বিলকুল বেজার হইবে না আমার মাথায় আমার ভাইরা বেটিরে কলার দিয়া বেটিয়া সমালিয়া থইছো হই একটুক পরে জামাইয়ে গিয়া কয় ওগুতা দেও চাই মাত্র টাকা ভাষা আপনার পরিবারে দিয়া কইও ও নেও ওগুতা তো চাই দেখবা বাইন করিয়া বিড়িলা সুন্দর নাওলা রেডি করিয়া লুকাইয়া তোই আল্লাহ আসলা করে আল্লাহ কত চল কত পাঁচশো বাদর দিন আটটা উঠে কই ওই কাল যে টাকা পাঁচশো দিল আমাকে দেশ না আসিও না খালি আসলে হইতো না ভাই খালি আসলে হইতো না মানে দেখাই আর আরি যে আপনি দিসলে কত খুশ হইছেন আর আবার যদি আনার প্রস্তাব দিন দেখবে হাঁড়ছে মুরা আইয়া যেমনে যেমনে কি বেটায় কইছে সোনার কল শুকু দেও চাই কি তুইছে বলে ও ও প্রাণের স্ত্রী আমরা তো তার কাছ থেকে কিতা লইছি জুরে কইন কিতা লইছি কলসি কই তো তার কাছ থেকে লইছি না সুবহানাল্লাহ কই ও প্রাণের স্ত্রী হয়তো এই কলসটা মালিকে আমার কাছে জমিন বেচার আগে হয়তো হেও লুকাইয়া তুইতে পারে এলাকি কলস আমরা মালিক নাই কলসর মালিক হইল জমিনের মালিক সুবহানাল্লাহ আজ অনি শিলচর আইলাকান দি আমরা মন ইলা কোনো বেটা আছে নি গরে দিবাইনি না ডাবল কবর করি আরই সমাজ ভালো হইতো কিলা তে আগে দেখাইলাম বেঠিন দিয়া এখন আপনারা একটা শুনলা 42 বছর জিততে একটা ঘটনা যে বেটাইনো বলা আসলানি আসলা তো আবার যুবক বই কে কে আসতলো যুবক আমরুবি বাবা হল আপনারা আটলাম হইলো যুবক বইইন সব যুবক কো ইনশাআল্লাহ আজকে তাকিয়া নমাজ ছাড়তাম না ভাই এর অর্থ আমি আমার কেউ কইছে নাই ইনম বলে ইনো যত যুবক এরা নমাজ পড়ে না নামাই লোক ইলা কেউ আমার কইছে না কইছে নি না কেন হাজার রাত তুলে দেখো কিলে বুঝাইতাম আপনার তোরে নদুয়ার ওয়াজ হয় নেন মাথো না যুবক হলে বাস তেতো তো সকল ওয়াজ যুবক লাগে জমিও তোর হয় যুবকসকলে ফাঁকা দি বান টান মাইক চাইক বান্দা আনা মেসা ভাইত্রানি জাইত্রানি হুজুর কই আইছেন আইউকা খাইল বই জকা উঠি জকা জকা কম বয়সী যুবক ভাই এনতে করেন দেন আর আজ করি কিন্তু আলোচন্য তরবাজ ইনের যুবক হলে খর্দা নেই তে তো আমি দেখাই আর যুবক ছাড়া খাম আগ গইবনি এর লাগি আমার যুবক ভাই এনতে শেষ অনুরোধ করিয়া যাই আর জীবনে ইনশাল্লাহ আমরা নমাজ ছাড়তাম না কৌকা আমিন وما علينا الا البلاغ واخر دعوانا ان الحمد لله رب العالمين اللهم امين ربنا ظلمنا انفسنا